যদিও কেউ কেউ বলেছেন গোটা মুহররম মাসের প্রতিটা রোজার ফজিলত রমজানের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আবার কেউ কেউ বলেছেন মুহররমের 10 তারিখের রোজার কথা। আমরা দুটা রোজা রাখবো ইহুদিদের সাথে বিপরীত করার জন্য। ইহুদিরা রাখে শুধু এক রোজা, আর আমরা রাখবো কয়টা? দুটা। 10 তারিখের সাথে হয়তো 9 তারিখ মিলাবো, নতুবা 10 তারিখের সাথে 11 তারিখ মিলাবো। যারা গতকাল রোজা রাখছি, আজকে যদি রোজা রেখে থাকি আর রাখবে না। আর যারা আজকে শুধু রোজা রাখছি তারা আগামীকাল আরেকটা রোজা রাখবো। ঠিক আছে না ভাই? মনোযোগ আছে সবাই ইনশাআল্লাহ? আরবি 12টা মাস, এই 12 মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 4টা মাসকে সম্মানী মাস বলেছেন। জিলহজ, জিলকাদ, জিলহজ আর মুহররম আর রজব। এই 4টা মাসকে আল্লাহ সম্মানী মাস বলেছেন। এবং মুহররম মাসকে আল্লাহর নবী আল্লাহর মাস বলেছেন। সুবহানাল্লাহ। সব মাসই তো আল্লাহর, কিন্তু মুহররম মাসের মর্যাদা বোঝাইতে যায়া মায়ার নবী বলেন মুহররম হলো শাহরুল্লাহ, আল্লাহর মাস। সুবহানাল্লাহ। সব মসজিদই আল্লাহর ঘর, কিন্তু খানায় কাবার একটা নামই হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কেন? এই ঘরের আলাদা মর্যাদা বোঝানোর জন্য। এজন্য মুহররম মাস অতি দামি মাস। এই মাসগুলাতে আমরা কিভাবে চলব, এই মাসে আমরা কি করব, আমার তেলাওয়াতকৃত আয়াতের অংশ বিশেষে আল্লাহ পাক বলেন পবিত্র কোরআনে সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি, যে জায়গায় আল্লাহ বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসে সাবধান, জুলুম করো না। এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য হলো গুনাহ। আল্লাহ বুঝাইতে চাচ্ছেন তোমরা এই সম্মানী মাসে সাবধান, গুনাহ করো না। গুনাহকে কেন জুলুম বলা হয়? জুলুম শব্দের স্বাভাবিক অর্থ আমরা বুঝি অত্যাচার, অবিচার। একজন মানুষ নিজের দেহের সাথে অবিচার করে গুনার দ্বারা, কারণ আল্লাহ আমার আপনার দেহটাকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। যখনই আমরা গুনাহ করি, গুনার কারণে আমার দেহটা যায় জাহান্নামে। অতএব দেহের সাথে আমি অত্যাচার করলাম, অবিচার করলাম।
আল্লাহ বলেন, সাবধান, তোমরা এই সম্মানী মাসে গুনাহ করো না। তাফসীরের কিতাবে লিখেন, এই মাসে যদি কোনো মানুষ নিজের গুনাহ থেকে বাঁচাইবার চেষ্টা করে, এই সম্মানী মাসগুলাতে যদি নিজের গুনাহ থেকে বাঁচাইবার চেষ্টা করে যে আমার আল্লাহ সম্মানী বলেছেন, এজন্য এই মাসে আমি গুনাহ করব না, বাকি মাসগুলাতে আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকা আসান করে দেন। বাকি মাসগুলাতে গুনাহ থেকে বেঁচে থাকা আল্লাহ কি করেন? আসান করেন। এখন এই যে আল্লাহ বললেন তোমরা জুলুম করো না, জুলুম কয় প্রকার, গুনাহ কয় প্রকার? হাদিস শরীফ আল্লাহ নবী বলেন গুনাহ তিন প্রকার, জুলুম তিন প্রকার। জুলমু সালাসা, আজ-জুলমু লা ইয়াগফিরুহুল্লাহ, ওয়াজ-জুলমু ইয়াগফিরুহুল্লাহ, ওয়াজ-জুলমু লা ইয়াতরকুহুল্লাহ। এক প্রকারের গুনাহ আছে, এক প্রকারের জুলুম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। এক প্রকারের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মাফ করেন না। আর এক প্রকারের গুনাহ আছে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তিনি মাফ করে দেন। আর এক প্রকারের গুনাহ হলো আল্লাহ এই গুনাহ করলে পরে বান্দাকে ছাড়েন না, ছাড় দেন না, মুঠো কোনো ছাড় দেন না। তাহলে গুনাহ আমরা পাইলাম কয় প্রকার? আমার সাথে জবাব দিবেন, জোরে বলেন কয় প্রকার? তিন প্রকার গুনার ভিতরে এক প্রকার গুনাহ হলো লা ইয়াগফিরুল্লাহ, আল্লাহ কখনো এই গুনাহ ক্ষমা করবেন না। এই গুনাহটা হলো শিরিক। শিরিকের মতো জঘন্যতম গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে হাজির হয় আর লা ইউশরিকু বিল্লাহি শাইআ, তার আমলনামায় যদি বিন্দু পরিমাণ শিরিক না থাকে, আল্লাহ বলেন লাকিতুহু বিমিসলিহি মাগফিরা, পাহাড় পরিমাণ গুনাহও যদি হয়, শিরিক না থাকলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ মাগফিরাত নিয়ে সাক্ষাৎ করব। হাদিস শরীফ, হাদিসে কুদসি, আল্লাহ পাকের নিজের ভাষা, সাগর পরিমাণ গুনাহ লইয়াও যদি আমার বান্দা হাসরের ময়দানে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আর আমলনামায় যদি শিরিক না থাকে, সাগর পরিমাণ রহমত লইয়া আমি বান্দার সাথে সাক্ষাৎ করব।
এজন্য শিরিক জঘন্যতম গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে শিরিক অনেক বড় এক জুলুম, অনেক বড় জুলুম। এই মাসে আমরা শিরিক করব না, শিরিকের আকীদা থাকলে তওবা করে বাদ দিব, ঠিক কিনা জোরে বলেন? এটা আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের নির্দেশ। আকীদা বিশ্বাসের ভিতরে যদি বিন্দু পরিমাণ শিরিকের গন্ধ থাকে, অন্তত এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলছেন বান্দা শিরিক করো না, আমিও শিরিকের ধারে কাছে যাব না। শিরিকের কোনো গন্ধ আর ছোঁয়া যদি আমার মধ্যে থাকে তওবা করে আমি ছেড়ে দিব। আল্লাহ যেমন দেয় আমার দয়াল বাবাও দেয়। শিরিক হয়নি না হয় না? আল্লাহ যেমন দেয় মাজারে গেলেও পাওয়া যায়। শিরিক আসেনি না আসে না? হ্যাঁ, আল্লাহ যা পারে মানুষ তা পারে, আল্লাহ যা পারে আমার ওলি বাবা তা পারে, আল্লাহ যা পারে আমার দয়াল বাবা তা পারে, আল্লাহ যা পারে আমার নবী তা পারে। এই ধরনের বিশ্বাস, এই ধরনের আকীদার নাম হলো শিরিক। অতএব ভাইয়েরা বন্ধুরা সাবধান, অতীতে যা করেছি করেছি, এই মাস আসা মাত্রই আমি সাবধান হয়ে যাই। না না, এই ধরনের বিশ্বাস, এই ধরনের আকীদা আমি রাখতে পারবো না গো। এক নম্বর শর্ত, এক নম্বর আদেশ। দুই নম্বর হলো ইয়াগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ার নবী তার হাদিস শরীফে বলেছেন, দ্বিতীয় নম্বর গুনাহ হলো আল্লাহ চাইলে মাফ করে দেন। এই গুনাহগুলি কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ যত বড়ই হোক, যদি তওবা করে বান্দা আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। একজন মানুষ কবিরা গুনাহ করলো আর সাথে সাথে তওবা করে নিল, আল্লাহ তওবার খাতিরে গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ মাফ করে দেন।